অর্থের অভাবে কোনো রকম টিউশন ছাড়াই এবছর মাধ্যমিকে বসেছিল কৃষ্ণচন্দ্রপুরের সুমনা হালদার। সেই সুমনাই এবার মাধ্যমিকে পেল ৯০% নম্বর। তার প্রাপ্ত নম্বর হয়েছে ৬৪৭। এবছর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে সর্বোচ্চ নম্বর পেয়েছে সে। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে সুমনা। সুমনার বাবা সুভাষ হালদার বাতাসা তৈরি করেন। তিন ভাই বোনের মধ্যে দ্বিতীয় সন্তান হল সুমনা। পড়াশোনায় অত্যন্ত ভালো ছিল সে।
আমাদের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের এবারে মাধ্যমিক পরীক্ষার্থী সুমনা হালদার, পিতা সুভাষ হালদার, বাড়ি কৃষ্ণচন্দ্রপুর শীতলা রোড। মেয়েটি 647 নম্বর পেয়েছে। কোনো রকমের প্রাইভেট টিউশন না পড়ে স্কুলের উপর নির্ভরতা রেখে অত্যন্ত দরিদ্র পরিবারের এই ছাত্রী। বাবা সুভাষ হালদার, তিনি বাতাসা কাটেন এবং বাজারে বিক্রি করেন, তা দিয়ে কোনো ক্রমে সংসার টানেন। তিন ভাই বোন, মেজ সুমনা।
সুমনা এবছর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের সর্বোচ্চ নম্বর পেয়েছে। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে সুমনা। সুমনার বাবা সুভাষ হালদার বাতাসা তৈরি করে। বাতাসা তৈরি করে যেটুকু অর্থ উপার্জন হয় সেটুকু দিয়েই কোনো রকমের সংসার চলে যায় তাদের। কোনো রকম টিউশন না পাওয়ায় ছাত্রীটি স্কুলেই শিক্ষকদের কাছে কোচিং করত। এভাবেই মাধ্যমিক পরীক্ষায় বসে সে। বৃহস্পতিবার রেজাল্ট বের হলে দেখা যায় তার প্রাপ্ত নম্বর বাংলাতে ৯১, ইংরাজিতে ৮৫,
বড়দির বিয়ে হয়ে গেছে। ছোট ভাই পঞ্চম শ্রেণীতে আমাদের বিদ্যালয়ে পড়ছে। আগামী দিনে সুমনা ডাক্তার হতে চায়। সে উচ্চ মাধ্যমিকে কৃষ্ণচন্দ্রপুরে বিজ্ঞান নিয়ে পড়তে চায়। তার প্রাপ্ত নম্বরের কম। বাংলায় সে 91 পেয়েছে, ইংরেজিতে 85। ইংরেজি যদি নাম্বারটা একটু বেশি হতো অনেকটা এগিয়ে যেতে পারতো। ওর ইচ্ছা ছিল 670 ন্যূনতম নম্বর পাবে, সেই আকাঙ্ক্ষাও পূরণ হয়নি। আশা করি উচ্চ মাধ্যমিকে সেটা করতে পারবে। অঙ্কে 87।
ইংরাজিতে ৮৫, অঙ্কে ৮৭, ভৌতবিজ্ঞানে ৯৭, জীবনবিজ্ঞানে ৯৮, ইতিহাসে ৯০, ভূগোলে ৯৯। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলেই বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায় সে। ভবিষ্যতে সুমনার স্বপ্ন ডাক্তার হওয়ার। বিদ্যালয়ের পক্ষ থেকে যথাসাধ্য তার পাশে থাকার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন ওই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি। এখন দেখার ভবিষ্যতে সুমনা আরও কতদূর এগিয়ে যেতে পারে। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে প্রতি বছরই এরকম ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়। তাদেরকে স্কুলের পক্ষ থেকেই ভবিষ্যতে আরও বড় জায়গায় যাতে তারা পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থাই করা হয়। সুমনা স্কুলের পক্ষ থেকে সেই ব্যবস্থাই গ্রহণ করবে বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি। কৃষ্ণচন্দ্রপুর থেকে নবাব মল্লিকের রিপোর্ট।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।